আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে এই এত সুন্দর একটি প্লেটের ম্যাট আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে প্লেটের ম্যাটটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তিন ধরনের সুতো। তিন ধরনের সুতো, একটা গ্রিন কালার মিল্ক কটন এবং অ্যাশ কালার মিল্ক কটন, আর একটা সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি। আমি এই তিন ধরনের সুতা দিয়ে কাজটা করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সুতা নিয়ে কাজ করতে পারেন। তো সুতাটি কাটার জন্য আমি নিয়ে নিয়েছি সিজার এবং 3.0 mm এর একটি হুক নিয়ে নিয়েছি কাজটি পুরো করার জন্য। তো চলুন প্রথমে আমরা গ্রিন কালারের সুতা দিয়ে কাজটা করব, যার কারণে প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিয়েছি। ম্যাজিক রিংয়ের মাঝে মাঝে হুকটা ইনসার্ট করে প্রথমে একটি চেইন করে নিলাম। এরপর আরও দুটি চেইন করে নেব। টোটাল এখানে তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করার পর এরপরে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে টোটাল এভাবে করে 24টা ডাবল ক্রোশি করে নেব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। টোটাল এখানে আমি ম্যাজিক রিংয়ের ভেতর 24টা ডাবল ক্রোশি করে নেব। ফিরে আসছি 24টা ডাবল ক্রোশি করার পর। তো দেখুন অফ ক্যামেরায় আমি এখানে 24টা ডাবল ক্রোশি করে ফেলেছি। 24টা ডাবল ক্রোশি করে এরপর প্রথম ঘরে 3 নাম্বার চেইনের ভিতর দিয়ে হুকটাকে ইনসার্ট করে কাজটাকে আমি জয়েন করে নেব। কাজটাকে আমি জয়েন করে নিলাম। এরপর একটি চেইন নিয়ে আমি সুতাটিকে কেটে নেব। তো এভাবে আমি অনেকগুলো ম্যাজিক রিং তৈরি করে অনেকগুলো ডাবল ক্রোশি দিয়ে এভাবে একটা ডিজাইন তৈরি করে নেব। এগুলো এই কাজের জন্য আমাদের অনেকগুলোরই প্রয়োজন, যার কারণে আমি অফ ক্যামেরায় সবগুলো তৈরি করে নেব। তো পেছনের সুতাটা কীভাবে হাইড করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে সুতাটাকে হাইড করে নেবেন। এখানে অফ ক্যামেরায় আমি আরও অনেকগুলো ডিজাইন তৈরি করে নিলাম। মূলত এখানে আমরা একটু ফুলের ডিজাইন তৈরি করব, যার জন্য এখানে অনেকগুলো মাঝখানে যে ডিজাইনটা হয় ওটা করে নিলাম। তো এখন ফুলের ডিজাইনটা করার জন্য আমি এখানে ইয়েলো কালারের সামারিয়ানটা ইউজ করব, যার কারণে আমি সামারিয়ান সুতাটা নিয়ে নিয়েছি। প্রথমে একটি নোট করে নেব।
নোট করে দেন হুকটা ইনসার্ট করে এটার সাথে এই কাজের সাথে সামারিয়ান সুতাটা জয়েন করে দেব। দেখুন কিভাবে জয়েন করতেছি। জয়েন করে আমি এখানে 3টা চেইন করে নিলাম। এরপরে চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি এখানে 6টি চেইন করে নেব। 2 3 4 5 6, 6টি চেইন করে নিলাম। 6টি চেইন করে এরপরে চেইনে একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরে চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। দেন আবারও 6টি চেইন করে নেব। 1 2 3 4 5 6, 6টি চেইন করে আবারও একটি ডাবল ক্রোশি করে নেব এর পরের ঘরে। মূলত এখানে পুরো কাজটাই এই ডিজাইনের হবে, এভাবেই হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো কাজটা এভাবে হবে। তো এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আবারও 6টি চেইন করে নেব। 6টি চেইন করে আবারও ডাবল ক্রোশি করে জয়েন করে দেব। এভাবেই করে পুরো কাজটা কমপ্লিট করব। তো পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে এসেছি। এখন কিভাবে এই কাজ লাস্টের কাজটার সাথে জয়েন করব সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথম যে পাপড়িটা করেছিলাম ওইটার সাথে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। তো এখানে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম, আরও একটি করে নিলাম। এখানে টোটাল আমি 4টি সিঙ্গেল ক্রোশি করে নেব। আমার পাপড়িটাকে তৈরি করার জন্য এখানে সিঙ্গেল ক্রোশিগুলো করে নিলাম। এরপরে 2টি চেইন করে নেব। 2টি চেইন করে এরপর আবারও সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, টোটাল এখানে 4টি সিঙ্গেল ক্রোশি করে নেব। তো দেখুন একটি সুন্দর পুরোপুরি পাপড়ি গঠন হয়ে গেছে। এরপরের পাপড়িতে আমরা আবারও একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে করে টোটাল 4টি সিঙ্গেল ক্রোশি করে নেব। সিঙ্গেল ক্রোশি করে এরপরে 2টা চেইন করে নেব। 2টি চেইন করে আবারও সেম ঘর সেম পাপড়িতে একটি সিঙ্গেল ক্রোশি, টোটাল এখানে 4টা সিঙ্গেল ক্রোশি করে নেব। এখন টোটাল 4টা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। এরপরের পাপড়িতে আবারও 4টি সিঙ্গেল ক্রোশি করে 2টি চেইন করে নেব। 2টি চেইন করে আবারও 4টি সিঙ্গেল ক্রোশি করে নেব। আশা করি কিভাবে করতেছি আপনারা ঠিকই বুঝতে পারছেন।
তো এভাবে করে পুরো ফুলটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার পুরো ফুলটা কমপ্লিট করা হয়ে গেছে। কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমি এই ডিজাইনটা তৈরি করেছি। তো লাস্টে দিয়ে আমরা ফুলটাকে জয়েন করে সুতাটিকে কেটে নেব। দেখুন কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে। তো ওই ফুলটা রেখে দিয়ে আমি এখন আরেকটা ফুল করে নিয়েছি সেমভাবে করে। এখন যে রিংগুলো আস্তে আস্তে একটা একটা জয়েন করব ফুলের সাথে, তো সেই জন্য আমি এখানে 4টা সিঙ্গেল ক্রোশি করে এরপর একটি চেইন করেছি, একটি চেইন করে এরপরে রিংগুলো থেকে 6টা চেইনের মাথায় হুকটাকে ইনসার্ট করে এই ফুলের সাথে জয়েন করে দিচ্ছি। জয়েন করে আমি আবারও একটা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি, আবার একটা সিঙ্গেল চেইন করে নিব, সরি সিঙ্গেল চেইন করে, এই মাছিটা খুব জ্বালাচ্ছে, সিঙ্গেল চেইন করে দেন এরপরে আমি আবারও এখানে পুরো সিঙ্গেল ক্রোশি করে নেব 4টা সেম পাপড়িতে, 2 3 4। তো এর পরের পাপড়িতে আবারও সেমভাবে 4টা সিঙ্গেল ক্রোশি করে নেব। দেখুন কত সুন্দরভাবে এটা জয়েন হয়ে গিয়েছে। আবারও 4টা সিঙ্গেল ক্রোশি করে নেব, 1 2 3 4। এরপর একটি চেইন করে নেব, একটি চেইন করে আবারও একটা রিং নিয়ে এর সাথে জয়েন করে দেব। তো আমি এখান থেকে 6টা চেইন মেপে 6টা চেইন গুনে এটার সাথে এই রিংয়ের সাথে এই রিংটা বাড়তি যে সুতো ছিল সুতো দিয়ে জয়েন করে দিচ্ছি। তাহলে ডিজাইনটা একটু ফাঁকা ফাঁকা লাগবে না, অনেক সুন্দর হবে। তো দেখুন কিভাবে আমি একটা রিংয়ের সাথে আরেকটা রিং জয়েন করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি জয়েন করতেছি। তো একটা রিংয়ের সাথে আরেকটা রিংয়ে জয়েন করে ফেলছি। এখন আবারও 6টা চেন মেপে 6 নাম্বার ঘরে হুকটাকে ইনসার্ট করে ফুলের পাপড়ির সাথে আমি এই রিংটা জয়েন করে দেব।
এই রিংটা জয়েন করে দেব। এরপরে আবারও একটি চেইন করে নেব, নিয়ে এরপরে আরও 4টি সিঙ্গেল ক্রোশি করে নেব সেম পাপড়িতে। টোটাল এখানে 4টা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। দেন এর আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পাপড়ি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, কিভাবে রিংটা জয়েন করতে হবে। এখন আমি সুতাটাকে কেটে নেব। একটা আরেকটার সাথে সুন্দরভাবে জয়েন হয়ে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে সুতাটা কেটে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও একটি দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করতে হবে। আবারও এখানে আমি 6টা চেইন মেপে 6 নাম্বার চেইনের ভেতর হুকটা ইনসার্ট করে এই সাইড থেকে জয়েন করে দেব। দেখেই বুঝতে পারছেন কিভাবে জয়েন করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন আমি এর পরেরটাও জয়েন করে ফেললাম। জয়েন করে এভাবে করে পুরো ফুলটাতে রিংগুলোকে জয়েন করে নেব। তো এখানে আমি আবারও 4টা সিঙ্গেল ক্রোশি করে নেব। 4টা সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করে নেব। একটি চেইন করে ওই রিংয়ের 6 নাম্বার ঘরে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী হুকটা ইনসার্ট করে জয়েন করবেন। আরেকটি চেইন করে এরপরের চেইনে এরপরের ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। মূলত এই ফুলের মধ্যে এই পুরো কাজটা এইভাবেই হবে, পুরো কাজটাই এভাবে হবে। তো দেখুন অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ রিংগুলো জয়েন করেছি, ফুলের সাথে জয়েন করে ফিরে এসেছি। তো এখন আমি অ্যাশ কালারে এই মিল্ক কটন সুতাটা ইউজ করব।
সুতোটাকে প্রথমে একটি নোট করে নেব, এরপরে রিংগুলোর সাথে জয়েন করে নেব। তো এখান থেকে দুই নাম্বার চেইন মেপে আমি রিংয়ের সাথে এটি জয়েন করে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মেপে নেবেন, কাজটা করে নেবেন। তো জয়েন করে আমি এখানে 3টি চেইন করে নিলাম। এরপরের ঘরে আবারও ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে এখানে আমি আবারও 6টি চেইন করে নেব, 4 5 6, 6টি চেইন করে এরপরের চেইনে আমি আবারও ডাবল ক্রোশি করে জয়েন করে দেব। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো আমি আবারও এখানে 6টি চেইন করে নিয়েছি। চেইন করে এরপরের চেইনে আমি আবারও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আরও 6টি চেইন করে নিলাম। 6টি চেইন করে এরপরের রিংয়ের 2 নাম্বার চেইনে আবারও ডাবল ক্রোশি করে জয়েন করে দেব। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নেব। মূলত একটি রিংয়ের মধ্যে 2টি করে পাপড়ি তৈরি হবে। এরপর আরও 6টি চেইন করে নেব। 6টি চেইন করে এরপরে চেইনে আবারও ডাবল ক্রোশি করে জয়েন করে দেব। তো বুঝতে পেরেছেন পুরো কাজটা এইভাবে হবে। প্রত্যেকটা রিংয়ের মধ্যে 2টি করে ফুলের পাপড়ি ডিজাইন, ফুলের পাপড়ি ডিজাইন হয়ে কাজটা কমপ্লিট হবে। আবারও একটি ডাবল ক্রোশি করে টোটাল দুইটি দুইটি করে 4টি ডাবল ক্রোশি করে পুরো কাজটা করে নিয়েছি। আমি এখন আবার একটা করে দেখাচ্ছি। 6টি চেইন করে নেব। 6টি চেইন করে এরপরে রিংয়ের 2 নাম্বার চেইনে একটি ডাবল ক্রোশি করে দেব। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে দেব। এভাবেই করে পুরো রাউন্ডের কাজটা করে নেব। তো অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো দেখুন অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এখন আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করব। তো এখানে আমি 6টি চেইন করে নিলাম। 6টি চেইন করে প্রথম যে পাপড়িটা তৈরি করেছিলাম তার ভেতর হুকটাকে ইনসার্ট করে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। তো এখানে আমি টোটাল 4টা সিঙ্গেল ক্রোশি করে নেব। 4টা সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করে নেব। একটি চেইন করে আগে যে ফুলগুলো তৈরি করেছিলাম, আমি অফ ক্যামেরায় এরকম অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছিলাম।
আপনারা চাইলে আগে পরে যে কোনো টাইমে তৈরি করতে পারেন। তো এখন আমি ফুলটাকে এটার সাথে জয়েন করে দেব। তো ফুলের যেখানে আমি দুইটি চেন নিয়েছিলাম ওইখানে হুকটাকে ইনসার্ট করে এরপরে এটার সাথে জয়েন করে দিলাম। এরপর আর একটি চেন নিলাম, চেন নিয়ে এরপরে সিঙ্গেল ক্রোশি করে করে আবার চারটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এরপরের পাপড়িতে আমি আবারও চারটা সিঙ্গেল ক্রোশি করে নেব। চারটা সিঙ্গেল ক্রোশি করে একটি চেন করে নিলাম। মাসিটা এত জ্বালান জ্বালায়। এরপরের ফুলের পাপড়ির যে দুটি চেন নিয়েছি ওইটার মাঝখানে হুকটাকে ইনসার্ট করে আবারও জয়েন করে দেব এই পাপড়ির সাথে। এই পাপড়ির সাথে কাজটাকে আবারও জয়েন করে দেব। তো এরপর আরও একটি চেন করে নেব। এরপরে আবারও চারটে সিঙ্গেল ক্রোশি করে নেব সেম পাপড়ির মধ্যে। তো সেমভাবে আমি আবারও আরও একটি পাপড়ি জয়েন করে নেব। টোটাল এখানে আমি এই কাজের সাথে তিনটা পাপড়ি জয়েন করে নিচ্ছি। একটি চেন করে নেব, চেন করে আবারও ওই ফুলের পাপড়ি দুই না যেখানে দুইটি চেন করেছি ওইটার মাঝখানে হুকটাকে ইনসার্ট করে আবারও জয়েন করে দেব কাজটাকে। হ্যাঁ, জয়েন করে এরপরে আমি আবারও সিঙ্গেল ক্রোশি করে নেব। তো এভাবে করে আমি ফুলটাকে এই কাজের সাথে জয়েন করে নিয়েছি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এর পরের পাপড়িতে আমি আরও চারটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করে নিলাম। এখানে আমি আগে থেকে বানিয়ে রেখেছি আরও একটি ফুল, ওইটা জয়েন করে দেব। তো প্রথমে আমি একটি ফুলের সাথে আরেকটা ফুল জয়েন করব, যার জন্য আমি এখানে একটি পাপড়ি পুরোপুরি খুলে আরেকটি পাপড়ির অর্ধেক খুলে নিয়েছি। খুলে এরপর চারটি সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করে এভাবে হুকটাকে ইনসার্ট করে একটি চেইন করে আবারও চারটি সিঙ্গেল ক্রোশি করে এভাবে করে জয়েন করে দেব। চারটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। দেন এর পরের পাপড়িতে টোটাল এখানে আমি দুইটা পাপড়ি খুলে নিয়েছি সুতা খুলে এরপরে আবারও চারটা সিঙ্গেল ক্রোশি করে নেব। সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করে নেব। একটি চেইন করে প্রথম ফুলের পাপড়ির যে দুটি চেইন করেছি ওখানে মাঝখানে হুকটা ইনসার্ট করে জয়েন করে দেব, একটি চেইন করে নেব। এরপর আবারও চারটি সিঙ্গেল ক্রোশি করে নেব। তো এভাবে করে ফুলের সাথে একটি ফুলের সাথে আরেকটি ফুলের জয়েন করব।
জয়েন করে হুকটাকে প্রথম পাপড়ির মাঝখান বরাবর নিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এরপর একটি চেইন নিয়ে সুতাটাকে জয়েন করে ফেলেছি। এরপরে সেকেন্ড ফুলের সাথে আমি নিচের কাজটা জয়েন করে এভাবে করে পুরো রাউন্ডটা অফ ক্যামেরায় কমপ্লিট করে এসেছি। তো দেখুন, এভাবে করে আমার ডিজাইনটা প্লেটার মেটটা তৈরি হয়ে গেল। লাস্টেরটাও জয়েন্টটাও আমি দেখালাম না, কারণ সেমভাবে জয়েন করা হয়, যার জন্য আমি জয়েন্টটা দেখালাম না, ভিডিওটাও লম্বা হয়ে যায়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে আমি এটা তৈরি করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।